I am a disco dancer. ওরে বাবা, গুতো লাগলো, গুতো লাগলো, গুতো লাগলো। ওই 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 ওরে বাপরে, গেছি রে। ওই আল্লাহ, হয়ে গেছে। এই ও ভাই, থামাও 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 থামাও, ওই থামাও, ওই দাঁড়াও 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 ভাই, থামাও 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 ভাই, ও ভাই থামাও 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 থামাও, ও এ ভাই থামাও থামাও থামাও, মাথা ঘুরছে, বমি আসছে, ওই বমি আসছে, থামাও থামাও, বমি করে দেবো এক্ষুনি, মাথা ঘুরছে ঘুরছে, দাঁড়াও।
জানো এইদিকে
আমাকে টিটো বলছিল।
ও টিটু ভাই বলেছে এইদিকেই নাকি, দেখি তাহলে গিয়ে।
এই যে একটা গোলাপ ফুল কিনে নিয়েছি, আর গোলাপ ফুলটা দাও তোমারে দিলাম, যাও তোমাকে দিলাম।
যাকে ইচ্ছা দাও।
এই যে গ্যাস বেলুনটা তোমাকে দিলাম, এই নাও, তোমাকে দিলাম গ্যাস বেলুনটা। পপকর্ন খাবা নাকি? চোখ তুলে দেখো না কে এসেছে, নতুন করে আবার বিয়ের সানাই বেজেছে, তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
হাই ফ্রেন্ডস, গুড মর্নিং। সকাল হয়ে গেছে, আবার চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর এখন আমি রান্না করব। আর আপনার দাদা ভাই আর নিসার ওই ঘরে আছে। আজকে নিসার্গের স্কুল ছুটি, কারণ আজকে সরস্বতী পুজোর ছুটি, সোমবার আজকে, তো স্কুলও ছুটি, অফিসও ছুটি। তাই আপনার দাদাভাই নিসারকে একটু বই পড়াচ্ছে ঘুম থেকে উঠে। আর আমি এখন রান্না করব। আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, আর চাটা খাওয়ার সময় আজকে ভিডিও করা হয়নি। আর এখন আমি রান্না করছি, কী কী রান্না করছি সব দেখাবো আপনাদের। আর আপনার দাদাভাই আর নিসার কী করছে সেটাও দেখাবো। আর সারাদিন আমরা কী কী করি সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন, তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন, ঠিক আছে? আমি এখন রান্না করব সয়াবিন। সয়াবিন সিদ্ধ করে নিয়েছি, আর এখানে একটু মশলাও কেটে নিয়েছি, আর এখানে আলুও ভেজে নিয়েছি। আজকে আর সিদ্ধ করে রান্না করব না আলুটা, মানে আলু গলে না কেমন যেন ঝোলটা ঘন ঘন হয়ে যায়, তাই ভেজে নিয়েছি। আর এখানে হলো বাঁধাকপি সিদ্ধ করছি, বাঁধাকপি রান্না করব। আর এই যে ভাতও হয়ে গেছে, ভাতটা এখন উপর করে দেব। আর আপনার দাদাভাই উচ্ছে সেদ্ধ খায়, তার জন্য উচ্ছে সেদ্ধও দিয়েছি ভাতে।
ইন্টেরিয়র মানে ভেতরেগুলো, আর এক্সটেরিয়র মানে এই যে বাইরেরগুলো, বাইরেরগুলো। When a side
আর এদিকে আমি বানিয়ে নিয়েছি এই যে আমলকির জুস, এটা আপনার দাদা ভাইয়ের ভর্তি করে দিয়েছি। আর আমি আজ আজকে এইটুকু খাবো, আগের দিন অনেক বেশি হয়ে গেছিলো, খেতে পারিনি। তারপরে নিসার বাড়ি আছে, তাই নিসারকেও অল্প একটু দিয়েছি এইটুকু।
যদি খেতে পারে তাহলে পরের দিন আবার দেবো বেশি করে। ঠিক আছে। এই যে সয়াবিন বসিয়ে দিয়েছি এখানে, আর এটার মধ্যে হচ্ছে বাঁধাকপি, আর এখানে এই মাছগুলো ছিল, দেখি যদি পারি রান্না করব। তারপরে চলে এসেছি এই ঘরে। আর কালকে না, তার আগের দিন অনেক জামা কাপড় ধোয়া হয়েছিল, সেইগুলো সব শুকিয়ে গেছে। তাই ভাবলাম নিসারকে নিসার্গের বাবা পড়াচ্ছে, আমি ততক্ষণেই জামা কাপড়গুলো গুছিয়ে নিই। আর ওদিকে কিন্তু উনুনে রান্নাও আছে দেয়া। আর এই যে জামা কাপড় ভাঁজ করে করে আবার মাঝে মাঝে গিয়ে দেখে আসছিলাম যে তরকারি টরকারিগুলো ঠিকঠাক আছে নাকি। আর আপনার দাদাভাই কিন্তু এই ঘরে নিসারকে বই পড়াচ্ছে। আর আজকে আবারও নিসার্গের স্কুল ড্রেসগুলো সব ওয়াশিং মেশিনে দিয়ে দিয়েছিলো, এগুলো ধোয়া হয়ে গেছে আর মেলেও দিয়েছি, আর হাফ হাফ শুকিয়েও গেছে। আর বাইরের ওদের ওয়েদারটা কিন্তু আজকে খারাপ না, ভালোই।
ফর্টি আর নাইনটি কত হলো?
One thirty fifty.
One thirty plus fifty.
আর ওদিকে আমার রান্নাও হয়ে গেছে, আর কি কি রান্না করেছি সেগুলো দেখাচ্ছি। তার আগে আমি ভাবলাম যে বিছানাটা তুলে ফেলি, বিছানাটা তোলা হয়ে গেলে তারপরে আপনাদের দেখাবো কি কি রান্না করছি। চলুন তাহলে দেখি। এই যে আমার রান্না হয়ে গেছে, ওই মাছগুলো দিয়ে একটু তরকারি রান্না করলাম, আলু আর ওলকপি দিয়ে আর ধনে পাতা দিয়ে। আর এই কড়াইতে হয়ে গেছে সয়াবিনের ঝোল, আর এই যে বাঁধাকপি হয়ে গেছে। আমাদের ফ্ল্যাটের পুজো হয়েছিল, সেখান থেকে সকালবেলা এই যে ফল প্রসাদ দিয়ে গেছে। আর রাত্রে আবার আমাদের নিমন্ত্রণ আছে ওখানে, সব ফ্ল্যাটের লোকজন ওখানে খাবে। হ্যাঁ ফ্রেন্ডস, আবার চলে এসেছি অনেকক্ষণ পরে, আর রেডি হয়ে গেছি এখন। এখন আমার বর রেডি হচ্ছে আর আমি রেডি হয়ে গেছি।
আর আমি রেডি হচ্ছি, এখনো হয়নি, আসছি।
আর আজকে আমরা একটু যাচ্ছি ঘুরতে বাইরে। আমার বর আজকে বললো চলো তোমাকে নিয়ে একটু ঘুরে আসি, কতদিন ঘুরতে যাই না। তাই ভাবলাম যে ঠিক আছে, বর যখন বলছে এতবার, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে রেডি হয়ে নিয়েছি। বর তো জানেনি প্রত্যেক দিনের মতন আজকেও এখনও রেডি হয়নি, রেডি হচ্ছে। রেডি হলে তারপরে একসাথে দুজনে মিলে যাব। আর নিসার যাবে না আমাদের সাথে বললো, নিসার ওই টিটো ভাই আসবে, টিটো ভাইয়ের সাথে বাড়িতেই থাকবে। ঠিক আছে, তাহলে আমরা গিয়ে কোথায় কোথায় যাই কী কী করি সব কিন্তু এই ভিডিওতে দেখতে পাবেন। তাহলে ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন। প্রত্যেকদিন আপনার দাদাভাই ভুল করে, আজকে আমি ভুল করে হেলমেট রেখে চলে এসেছিলাম, তাই আপনার দাদাভাই নিচে গাড়ি বের করছে, আমি আবার এসে হেলমেটটা নিয়ে গেলাম। ওই যে হেলমেট ছাড়া তো বাইকে যাওয়া যাবে না না। আর চলুন তাহলে কোথায় যাই সব দেখাবো। এই যে আমরা রেডি।
আমরা যাচ্ছি একটু ঘুরতে বন্ধুরা।
হ্যাঁ, হেলমেট পরলেই চুলের বারোটা বেজে যায়, এখন আবার বড় পড়বে। পরো, গান চলছে কোথায় যেন। ঠিক আছে তাহলে চলুন দেখি আমার বর আমাকে কোথায় নিয়ে যায়। কালকে অনেক কয়েকজন কমেন্ট করে বলেছিলেন যে মধুপুর ধামের ওখানে মেলা হচ্ছে, তুমি জানো এইদিকে?
কোথায় নেবো? আমাকে ঠিকও বলছিল।
ও টিটু ভাই বলেছে এইদিকেই নাকি, দেখি তাহলে গিয়ে। যে মোটর সাইকেল নিয়ে এইবার ওই পাশে আমাকে নিয়ে যাবে, আমার তো ভয় করছে খুব।
আর তুমি হেঁটে যাবা?
না না না, হেঁটে যাবো না। এই যে এখনই আমরা উঠবো শেখ সাঁকোর উপর, সাঁকো। ঠিক আছে, ফোন অফ করে দিলাম। এই যে চলে এসেছি এই পারে, আর ওই যে সাঁকোটা দেখা যাচ্ছে। পরপর দুটো নৌকা আছে বাঁধা, নদীর ঘাটের পাশে নৌকা বাঁধা আছে।
জলে একটা বিচ্ছিরি গন্ধ, পচা পচা, কিন্তু তাড়াতাড়ি চলো। আর এই যে আমার ড্রাইভার।
আর এইখানে টাকা লাগে পার হতে, তাই।
হ্যাঁ চলো, ফুলটা কেমন। আমরা চলে এসেছি ফাঁসির ঘাটে, আর এখানে টাকা দিতে হবে।
হ্যাঁ দেখি ক টাকা নেয়, দাঁড়াও দেখবো ক টাকা নেয় দেখি।
এই যে এখানে টাকা নেবে সে, ওই যে সব জায়গায় নিচ্ছে। এখন দেখি আমাদের কত টোল ট্যাক্স নেয়।
ক টাকা কাকা? পনেরো।
বাহ কি সুন্দর টাকাগুলো দেখো, পয়সাগুলো নতুন না এগুলো, পাঁচ টাকা
দশ টাকা হবে না? পাঁচ টাকা মনে হয় খুচরো নাই। দাঁড়াও এই না।
চলে এসেছি আমরা টাকা দিয়ে এবার এই পারে। মাংস বিক্রি হচ্ছে, এই যে এই যে মাংস বিক্রি হচ্ছে, মাছ মাছ বিক্রি করছে
মাছ মাংস বিক্রি হচ্ছে, পাঙ্গাস মাছও আছে, পাঙ্গাস মাছ, বড় বড় পাঙ্গাস মাছ আছে।
ওখানে। আখের রস
কাকা মধুপুর ধাম কোথায়? হ্যাঁ কোন দিকে?
ওই
আবার বাঁধ পার হতে হবে। আমাদের টিটো ভাই একটা হলো হোদল, ওর মতন হোদল মানুষ আমি পৃথিবীতে দেখি নাই। বলছে বাঁশের ব্রিজ পার হয়ে ওই পারে গেলে মধুপুর, সাঁকো পারে যেতে হবে।
আমি বললাম না
খালি খালি আমরা এত কষ্ট করে আসলাম বাঁশের ব্রিজটা দিয়ে।
কষ্ট, পনেরো টাকা নষ্ট। সবাই কিন্তু ভিডিওটা দেখছে, তুমি হোদল হোদল বলেই যাচ্ছ, বলেই যাচ্ছ, হোদল হোদল।
টিটো ভাইয়ের মতন বলদ মানুষ আমি কোথাও দেখিনি। বলে মধুপুর ধাম বাঁশের ব্রিজের উপর দিয়ে যেতে হবে। এখন আমরা এইদিকে এসে দেখলাম এইদিকে মধুপুর ধাম না, উল্টো দিকে।
এরপরে যে কেউ যদি আমাদের বলেন না যে এখানে আসবেন, তাহলে ঠিকানাটাও নিচে দিয়ে দিলে ভালো হয়, তাই না? আমরা চিনি না তো, নতুন এসেছি তো এখানে, কোথায় কোন রাস্তাতে যেতে হবে একটু বলে দিলে আমাদের ভালো হয়, তাই না বলো?
হ্যাঁ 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 কোথায়
এই যে সরস্বতী ঠাকুর বিসর্জন দিচ্ছে এখানে, সবাই নিয়ে এসছে। বাবা সব সাদা ড্রেস পরা, কোনো স্কুলের হবে না। বাবা কি ভিড়! আপনাদের দাদা ভাই মোটর সাইকেল রাখতে গেছে, এত ভিড় এইখানে, এইখান থেকে আর যেতে দিচ্ছে না মোটর সাইকেল গুলো এইদিকে, এত ভিড়। জানি না এখান থেকে কত দূর হেঁটে যেতে হবে। আমাদের মোটর সাইকেল রাখা হয়ে গেছে, আর এখন হেঁটে যেতে হবে কতখানি।
এদিকে হাইটে যাওয়া লাগবে। যাই, প্রচুর ভিড়, প্রচুর ভিড়,
প্রচুর ভিড়, প্রচুর ভিড়। চলুন গিয়ে দেখাবো। দেখুন সামনে কেমন ভিড়, প্রচুর ভিড়।
রাস্তা দিয়ে খুব ভিড়।
রাস্তা দিয়ে এত ভিড়, এত ভিড় রাস্তা দিয়ে, আপনার দাদা ভাই নিচে নেমে গেছে। একটু পরে করো, ফাঁকা হয়নি।
খুব ভিড়, খুব ভিড়, অনেক ভিড়। এই যে দেখছো কি ভিড়, এই যে একটু ফাঁকা পেয়েছি, তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি হাঁটো, তাড়াতাড়ি।
আর কি অবস্থা! এ ফুল কি কিনে নেবে? রে বাবা ফুল কিনছে, দেখি ফুল কাকে দেয়। এই রে এত কিপটা লোক ফুল কিনতেছে টাকা দিয়ে, এত কিপটা লোক, এত কিপটা লোক ফুল কিনছে টাকা দিয়ে কেন?
এই যে একটা গোলাপ ফুল কিনে নিয়েছি, আর গোলাপ ফুলটা দাও তোমারে দিলাম, যাও তোমাকে দিলাম।
যাও যাকে ইচ্ছা দাও। ওরে বাবা রে, এটা কি ভিডিওতে দেখানো না সত্যি সত্যি?
ওই ভিডিওতে দেখানোর জন্য সত্যি সত্যি তাই ভাবো তুমি। গোলাপ ফুল দিলাম, যাও তোমাকে।
বাহ,
চলো। হ্যাঁ না, সে কি বলে, Cooch Behar, Cooch Behar, Cooch Behar.
সুন্দর একটা ফুল পেয়ে গেলাম, এই যে সরস্বতী পুজো যখন চেনে তাই তো, তাই বলে ভেবো না খালি ফুল দিলেই হবে।
হ্যাঁ এটা এটাই হয়ে গেল।
ফুলটা কিন্তু হেবি সুন্দর।
লোভ করা ভালো, বেশি লোভ ভালো না। লোভ করা ভালো, বেশি লোভ ভালো নয়।
লোভী লোভ করলেই কি যেন বলে না, আশাই সব। আশা যত বড় হবে তত
আশা বাঁচে, আশায় বাঁচে চাষা। ওই দেখো লাউ শাক,
তুমি কি বাজার করতে আসছো না মেলায়?
বাজার করতে আসছি। লাউ শাকটা দেখে ভালো লাগলো। অনেক বন্ধুরা, কত ভিড়, ভিড় দেখে পাগল হয়ে গেলাম।
সুন্দর। এগুলো কি গো এই বড় খানা?
জিলেপি, বাহ এত বড় জিলেপি।
এইটা জিলেপি নাকি? দেখাও একটু এক পাশ থেকে।
হ্যাঁ জিলেপি, হ্যাঁ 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 একটু দেখা না জিলেপি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর লাগছে জিলেপিটা তো। এক অনেক
এটা কয় কিলো জিলেপি?
এইটা মনে হয় এমনি দেখানোর জন্য রেখেছে, দেখানোর জন্য, তাই না? খুব সুন্দর লাগছে।
শিরাই দিলে অনেক ভার হবে, শিরাই দিলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর যে বোন আমাদের বলেছিলে এই মেলায় আসার কথা, তাকে অনেক অনেক thank you. এত সুন্দর।
হ্যাঁ ওই বোনের সাথে দেখা হলো না, ভেবেছিলাম দেখা হবে, দেখা হলে ভালো লাগতো।
হ্যাঁ, মেলার মেলায় আসার জন্য একটা ফুল পেলাম আমি, আর জিলেপি খেতে পারবো, জিলেপিও খেতে পারবো।
ইয়েস,
Thank you বোন। চলো তাহলে।
আর আমরা এখন উঠবো ব্রেক ড্যান্সে।
না আমি উঠবো না, না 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 আমি উঠবো না।
চলো চলো চলো, আসো না, উঠি।
না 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 না, আমার ভয় করে, ভয় করে। না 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 না, এই না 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 না
আর কিচ্ছু হবে না, আসো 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 না, উঠি। এটা কিছু অসুবিধা হবে না, আসো, কিচ্ছু হবে না।
এই না না না, মাথা ঘুরবে।
কিছু একদিন উঠে দেখি না।
না না না, উঠবো না।
ভাই কত করে টিকিট? কত? যদি থামাতে বলি থামাই দেবেন? থামাই দেবে।
না না, আমি উঠবো না, আমার ভয় করে।
না না থামাই দেবে, থামাই দেবে।
না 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 না, আমরা যাই, তোমরা থাকো। হ্যাঁ
ঠিক আছে, অসুবিধা হলে থামিয়ে দেবে, যদি বেশি ভয় লাগে থামিয়ে দেবে, চিন্তা নেই।
আমি তো নেমেই যাবো, আমার খুব ভয় লাগে। এ পাগল হয়ে গেছে আমার বর। টিকিট কাটা হয়ে গেছে,
এক দুই তিন চার, হে হে, টিকিট কেটে নিয়েছি।
একটা ফুল দিয়ে আমার সাথে এত অত্যাচার।
কোথায় ঢুকবো?
এই না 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 না, দেখো উঠে গেল আমার বর, উঠে চলে গেল এখানে।
চলে আসো চলে আসো চলে আসো, আসো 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 আসো, এখানে বসি আমরা। ওহো তোমার চলে গেছে তো।
কি চলে গেছে?
বলে আসছি ভাই, থামাই দিতে দিল, থামিয়ে দিও।
আমি কিন্তু নাহলে পাগল হয়ে যাবো। আমার একটা গোলাপ ফুল দিয়ে এরকম অত্যাচার করতে পারলা?
এই যে আমরা উঠে গেছি ডিস্কো ডান্সে।
আমার যদি মাথা ঘুরে আর আমি যদি পড়ে যাই, আমার
I am a disco dancer. হো হো হো। এ বাবা, এ বাবা, গেছি রে, গেছি রে, গেছি রে, গেছি রে, গেছি রে, গেছি রে। ও হো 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 হো।
না এখন আমার অসুবিধা হচ্ছে না, আরো জোরে ঘুরবে।
I am a disco dancer. He he এ ওরে বাবা, গুঁতো লাগলো, গুঁতো লাগলো, গুঁতো লাগলো। ওই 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 ওরে বাপরে, গেছি রে। ওই আল্লাহ, হয়ে গেছে। এই ও ভাই, থামাও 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 থামাও, ওই থামাও, ওই দাঁড়াও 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 ভাই, থামাও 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 ভাই, ও ভাই থামাও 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 থামাও, ও এ ভাই থামাও থামাও থামাও, মাথা ঘুরছে, বমি আসছে, ওই বমি আসছে, থামাও থামাও, বমি করে দেবো এক্ষুনি, মাথা ঘুরছে ঘুরছে, দাঁড়াও,
করবে আমার মাথা ঘুরছে তোমার থেকে বেশি।
মাথা ঘুরছে, দাঁড়াও দাঁড়াও, মাথা ঘুরছে, না না না, নামবো নামবো, দাঁড়াও দাঁড়াও,
নামবো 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 নামবো। আমি উঠতে চাইনি, আবার জোর করে উঠালা তুমি।
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, এদিকে এদিকে, ওরে বাপরে, আর উঠবো না, নামবো কোথা দিয়ে? হয়ে গেছে হয়ে গেছে, আসো, আর উঠবো না, হয়ে গেছে।
পালিয়ে
ও
বাবারে, কেমন জোরে জোরে ঘেমে গেছে পুরো ভিতরে।
না না, পুরো পুরো আপনিও নেমে গেছেন? ওরে বাবা, আমিও ঘেমে গেছি, জল হয়ে গেছে।
আমি দেখো পুরো ঘেমে গেছি।
হ্যাঁ, এর থেকে নাগরদোলা ভালো, এর থেকে নাগরদোলা ভালো। ওই যে পেছনে ঘুরছে, আগে কন্টাক্ট করে নিয়েছিলাম।
তোমার জন্য তোমার জন্য আমার কি অবস্থা।
হ্যাঁ, শুধু আপনাদের জন্য আমরা এই ভিডিও বানানোর জন্য ওইখানে উঠলাম, নাহলে কোনোদিনই উঠতাম না।
ভিডিও বানানোর জন্য উঠছো?
হ্যাঁ,
আমাকে জানে তো ঠান্ডা মেরে দিতাম আমি বসি তুমি। বাবা কি ডেঞ্জারাস জিনিসটা, এরম এরম করে এরম করে ঠিক আছে,
ওর মধ্যে একজন না হাত ছেড়ে আবার ওস্তাদি করছে।
বাঁশি বাজায়। এবার দেখো গুঁতো লাগে না, ছিটকে জীবন শেষ, পুরো শেষ।
এই যে গ্যাস বেলুন দেখলাম, একটা গ্যাস বেলুন কিনে দেব। একটা গ্যাস বেলুন দেন না, কত? এই যে গ্যাস বেলুনটা তোমাকে দিলাম, এই নাও, তোমাকে দিলাম গ্যাস বেলুনটা। পপকর্ন খাবা নাকি? পপকর্ন খাবা? না, এই পপকর্ন নেবো না, বাড়িতে বানানো পপকর্নই ভালো। <laughs> গেছিল, এক্ষুনি গেছিল।
আঙুলে পেঁচিয়ে রাখি।
এটা নিয়ে যাবো বাড়ি নিয়ে।
হ্যাঁ ও দেখেন, বাহ, এই যে আমাদের ভিডিও দেখে উনি। আপনাদের বাড়ি এখানে না কোথায়? Cooch Behar. ও যে দেখা হয়ে গেল আমাদের সাথে। Hi,
Thank you.
thank you, tata.
এই যে আমার বর আবার আমাকে বেলুনও কিনে দিয়েছে, জানি না আজকে কি হয়েছে। সুতোতে। হ্যাঁ,
এই যে পাপড়ি চাট আছে এখানে। ও ওইদিকে চলে গেছে, যে যার যে জিনিস দেখার, এই জিনিস দেখার জন্য চলে গেছে। চলো চলো চলো, নিসর্গের পড়াও শেষ হয়ে যাবে। এই যে চলে এসেছি আমরা মধুপুর ধামে। এত ভিড়, কিছু দেখা যাচ্ছে না। এই ভিড়ের মধ্যে দিয়ে ঢোকা যাবে না, অসম্ভব। এই ঢুকতে পারবো না ভেতরে।
মাত্র দশ টাকা। আমাদের কাছে পাবেন জুয়েলারি আইটেম মাত্র দশ টাকা। আমাদের কাছে পাবেন।
এই যে ভাপা পিঠে হচ্ছে এখানে।
এই যে আমাদের মেলায় ঘোরা হয়ে গেছে, আর এখন আমরা আবার বাড়ি চলে যাবো। নিশা গেছে তো বাড়ি। আমার আজকে মেলায় এসে লাভই হয়েছে, অনেক কিছু পেয়ে গেছি, তাই তো।
চলো চলো।
চলো বাড়ি গিয়ে তাহলে আবার দেখা হবে। হ্যাঁ,
আচ্ছা চিকেন
মেলায় ঘুরে খিদে লেগে গেছে, মেলার খাবার খেলাম না, এটা খাবো। আর নিসার আর টিটু ভাইয়ের জন্য মিষ্টি নিয়ে যাবো, রসগোল্লা।
মিষ্টি নিয়ে যাবো, রসগোল্লা।
নিসারও ভালো খায়, টিটু ভাই ভালো খায়। এই যে এখানে সকালবেলা পুজো হয়ে গেছে, আমার আমাদের ফ্ল্যাটের নিচে যে সকালবেলা পুজো হয়েছে। এই যে মা সরস্বতী।
আমি সোনারে সারা জীবন।
বাহ, টিটু ভাই তো ভালো গান করলো।
এই যে দেখলেন, দেখলেন, দেখলেন স্যার, দেখলেন।
আর এই যে এখন,
আপনি একটু আমাদের বেশি বেশি করে প্রশংসা করেন তো, সবাই কি সুন্দর প্রশংসা করতেছে, দিদিভাই কি সুন্দর প্রশংসা করতেছে।
হ্যাঁ না না ভালো গাইলো টিটু ভাই।
একদম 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 সুন্দর গান।
আর এইবার এইবার টিটু ভাইয়ের ভাই গাইবে গান।
এবার টিটু ভাই দাদা গান করবে।
হ্যাঁ, এই যে আপনাদের দাদা ভাই এখন একটা সুন্দর গান করে শোনাবে, আর গানটা কিন্তু আমার ব্লগসে দেখতে পাবেন।
একদম, হ্যাঁ হ্যাঁ।
দারুণ সুন্দর গান, বিয়ের সিজন চলছে, বিয়ের গান, আশা করি সবার ভালো লাগবে। আপনারা তাড়াতাড়ি করে আমার ব্লগসে চলে যান, ওইখানে কিন্তু ভিডিওটা আমরা দিয়ে দিয়েছি, ঠিক আছে? এখন গান করছে, করবে করবে, তাই একটু আবার চপ্পলটা পরতে গেল ওই ঘরে।
করতে গেল।
আর গানটা কিন্তু আমার ব্লগসে দেখতে পাবেন, দারুণ সুন্দর একটা গান করবে এখন। আশা করি আপনাদেরও ভালো লাগবে, কারণ এই গানটা সবার ভালো লাগবে, এত সুন্দর গানটা, গানটা শুনলেই মানে দারুণ লাগে।
এইবার আমি গাইতে পারবো কিনা সেটা তো আমি জানি না।
না না পারবে, গাও। গলার আওয়াজটা এখনো ঠিক হয়নি। আর অনেকেই কমেন্ট করেছেন, সুন্দর সুন্দর গানের জন্য রিকোয়েস্ট করেছেন। আস্তে আস্তে কিন্তু সবার গানগুলো এবার পরপর ভিডিওতে শুনতে পাবেন, ঠিক আছে?
আর তাহলে আপনার দাদাভাই গানটা করুক, গানটা আপনারা দেখতে পাবেন আমার ব্লগসে।
হয়ে গেল, অনেক গান করলো।
আর আজকের গান এখানেই শেষ।
খুব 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 সুন্দর গান করলেন স্যার আজকে।
কয়টা গান করলা?
ছটা গান করেছে স্যার, ছটা।
আজকের গান ডেডিকেটেড করলাম টিটো ভাইয়ের নাম।
ছটা গান করেছে, কিন্তু ফার্স্ট গানটা আমরা আমার ব্লগসে দিয়ে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, আমার ব্লগসে দেওয়া হয়েছে,
বিয়ের সিজন, তাই বিয়ের গান একটা দিয়েছে, খুব সুন্দর গানটা।
বিয়ের গান দিয়ে শুরু করা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
আজকে সব রোমান্টিক গান, আজকে সব টিটো ভাইয়ের নাম।
একদম আমি অত্যন্ত খুশি স্যার, সাত সাতটা গান করলো, বিয়ের গান দিয়ে শুরু, বিয়ের গান দিয়ে শেষ, মাঝে সব কটা রোমান্টিক গান। সরস্বতী পুজো মানে বাঙালির ভ্যালেন্টাইন্স ডে। স্যার একদম অত্যন্ত চমকপ্রদ ভাবে এত সুন্দর গান করলেন, সারাটা দিন যেন আজকে ভালো হয়ে উঠলো আমার।
ইয়েস,
ইয়েস, একদম একবার we will be together. একদম
আর আপনারাও খুব ভালো থাকেন, সুস্থ থাকেন, তাই না বলো?
আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর বেশি বেশি করে আমাদের চ্যানেলটাকে আরো বেশি সাপোর্ট করুন।
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।
হ্যাঁ, আর সামনে আসলে
তোমাদের আসরে আবার আমি প্রেম চাইতে আসি, প্রেমে ভাসবে তো
আর অনেকেই বলেন এত বড়
ভালো
তোমরা আসবে তো।
অফিসার হয়ে কেন এত ইয়ার্কি করে। আমার বর আগে থেকেই এরকম ইয়ার্কি করে।
এরকমই থাক
সেই বিয়ের
খুব মজার
করি ছোটবেলা থেকে।
পরে, আমার তো অনেক ছোটবেলায় বিয়ে হয়েছে, তখন থেকেই দেখি এরকম বাড়ির সবার
মানুষ, সত্যি কথা স্যার, স্যার সত্যি খুব, আমার দাদা ভাই
ভাই আমি যদি
পেছনে লাগে।
প্রচন্ড মজার, এটা ভালো লাগবে না,
গোমরা ঘরে বসে থাকতাম ভালো লাগতো।
না ইনি
না একদম
যেমন আমার অফিসের যেই দার্জিলিংয়ে যেরকম টিম ছিল, এখানেও কিন্তু আমি আমি খুব তাড়াতাড়ি কিন্তু আমাদের একদম সব সম্পর্ক একটা বন্ড হয়ে গেছে সবার মধ্যে, একদম বন্ড হয়ে গেছে, একদম বন্ড হয়ে গেছে কিন্তু
ঠিক ঠিক ঠিক, একদম একদম একদম। আমার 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 দাদা ভাই অত্যন্ত ভালো মানুষ এবং সাথে অত্যন্ত মজার মানুষ,
আর এ শুধু
খুব ভালো।
একদম একদম
এইখানে না, যেইখানে
সব জায়গায় যেখানে
যেখানে যেখানে
যায় সব
যাবে
একদম আমরা একদম এটা এটা
জায়গাতেই সবার পেছনে লাগে, মজা করে। এর
মজা করি,
এটাই দরকার। কিছু কিছু
জন্যই সবাই একে অনেক ভালোবাসে।
ভালোবাসে।
না কিছু কিছু মানুষের সাথে কিছু কিছু
আমার বাপের বাড়ির লোকেরা আমার থেকে মানে একে বেশি পছন্দ করে, মানে জামাইবাবু কখন আসবে
একদম একদম
শ্বশুর বাড়ি জিন্দাবাদ, জামাই
ফোন করে।
একদম মানে স্যার মানে আমার দাদা ভাই অত্যন্ত হচ্ছে ভালো মানুষ এবং সাথে মজার মানুষ, একদম।
বাবু জিন্দাবাদ, একদম। আর আমরা কিন্তু কয়েকদিন পরেই বাড়ি যাব।
আমরা কেন বাড়ি যাচ্ছি আর সুন্দর একটা নিউজ আছে, সেটা কিন্তু আপনারা নেক্সট ভিডিওতে দেখতে পাবেন। তাহলে নেক্সট ভিডিওটা কিন্তু একদম দেখতে ভুলবেন না। তাহলে আজকের মতন বাই বাই।